২০২৪ সালটা বাংলাদেশ ক্রিকেট দলের জন্য কেমন ছিল, তারা কেমন পারফরমেন্স করেছে, কতটা জয় পেয়েছে, কতটা পরাজিত হয়েছে এবং উইনিং পার্সেন্টেজ কেমন ছিল, সেই সকল বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। সো এই ভিডিওতে যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাংলাদেশ ক্রিকেট দলের এক বছরের পারফরমেন্স আপনি খুব সহজেই জানতে পারবেন। প্রথমে আসা যাক one day cricket. One day cricket বাংলাদেশের সবচেয়ে বেস্ট cricket, মানে তারা খুব ভালো পারফরমেন্স করে ওয়ানডেতে। সেই ওয়ানডে নিয়ে কথা বলতে চাই। তো ওয়ানডেতে বাংলাদেশ ২০২৪ সালে মোট ৯টা ম্যাচ খেলার সুযোগ পায়। ৯টা ম্যাচের মধ্যে আনফরচুনেটলি বাংলাদেশ লাকি 7 অর্থাৎ ৭টা ম্যাচে পরাজিত হয় এবং মাত্র ২টা ম্যাচে জয়লাভ করে। সো শ্রীলঙ্কার সাথে সিরিজ পরাজিত হয়, আফগানিস্তানের সাথে সিরিজ পরাজিত হয় এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে হোয়াইট ওয়াশ হয়। সো ওয়ানডেতে বাংলাদেশের উইনিং পার্সেন্টেজ মাত্র 22.22%, যেটা 30%-এরও নিচে। সেটা ডেফিনেটলি বিগত 4-5 বছরের চেয়ে সবচেয়ে বাজে পারফরমেন্স হচ্ছে ২০২৪ সালে বাংলাদেশ ক্রিকেট দল করেছে ওয়ানডে ফরম্যাটে। এবার আসা যাক টেস্ট। টেস্ট ফরম্যাটে বাংলাদেশ অলওয়েজ নাকানি চুবানি খায়, খুব একটা ভালো পারফরমেন্স করে না, বাট তারাও বিলিভ করে তাদের এখানে উন্নতির অনেক জায়গা আছে সেই, এবং তারা পর্যাপ্ত টেস্টও পায় না। বাট ফরচুনেটলি ২০২৪ সালে বাংলাদেশ 10-10টি টেস্ট খেলার অপরচুনিটি পায় এবং বড় বড় দলগুলোর সাথে। সেইখানে বাংলাদেশ লাকি 7 অর্থাৎ 7টাতে পরাজিত হয়, মাত্র 3টাতে জয়লাভ করে এবং 3টা জয়লাভের মধ্যে ঐতিহাসিক সিরিজ জয় পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা, 2-0 ব্যবধানে পাকিস্তানকে সিরিজ হারায়। তো ওই দুটা টেস্ট এবং ওয়েস্ট ইন্ডিজের একটা টেস্টের সাথে যে ড্র করলো, এইখানে বাংলাদেশ একটা জিতে, এই মোট হচ্ছে 3টা টেস্ট বাংলাদেশ জিতে এবং 7টাতে পরাজিত, উইনিং পার্সেন্টেজ 30%। বাট এইখানে আছে কিছু কিন্তু আছে, কিন্তু হচ্ছে কিছু কিছু ব্যর্থতা কিন্তু চোখে পড়ার মতো। ইন্ডিয়ার মাটিতে বাংলাদেশ টেস্ট খেলে বৃষ্টিতে 2 দিন ভিজে যায়, তারপরেও বাংলাদেশ 3 দিনেই মাত্র টেস্টে পরাজিত হয়ে যায়। অর্থাৎ 3 দিনেও বাংলাদেশ খেলার অ্যাবিলিটি রাখে না টেস্ট ক্রিকেটে, এটা কিন্তু অ্যালার্মিং। সো বিগত বছরগুলোর তুলনায় এই বছরে বাংলাদেশের টেস্ট ক্রিকেটে উইনিং পার্সেন্টেজ বেটার ছিল। এবং লাস্টলি টি-20 ফরম্যাট নিয়ে কথা বলতে চাই। টি-20-তে বাংলাদেশ খুব একটা ভালো মানের দল না, অ্যাভারেজ বিলো অ্যাভারেজ মানের দল, বা টি-20-তে মোটামুটি ওয়ান ডে এবং টেস্টের তুলনায় ভালো পারফরমেন্স করছে। ২০২৪ সালে বাংলাদেশ মোট 17টি ম্যাচ খেলার অপরচুনিটি পায় এক্সেপ্ট ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ ওয়ার্ল্ড কাপ ব্যতি রেখে, ওয়ার্ল্ড কাপ আলাদা। সেখানে বাংলাদেশ উইন করে 10টা ম্যাচে বাংলাদেশ জয় পায় এবং লাকি 7 7টা ম্যাচে বাংলাদেশ পরাজিত হয়। সো এই যে 10 ম্যাচে যে বাংলাদেশ জয় পায়, তার মধ্যে রিসেন্টলি ওয়েস্ট ইন্ডিজ মাটিতে হোয়াইট ওয়াশ করা 3টাতে এবং জিম্বাবুয়ের সাথে 4টা জয়, এই হচ্ছে 7টা জয়। এর মধ্যে কিন্তু বাংলাদেশ ইউএস এর কাছে কিন্তু সিরিজ পরাজিত হয়। তো এই পরাজয়গুলো কিন্তু বাংলাদেশের ঝুলিতে আছে। তো টি-20-তে বাংলাদেশে হচ্ছে উইনিং পার্সেন্টেজ হচ্ছে 58%, অর্থাৎ ওয়ান ডে টেস্ট এর তুলনায় টি-20-তে বাংলাদেশ উইনিং পার্সেন্টেজ মোটামুটি ভালো। সো এই ছিল বাংলাদেশের ওভারঅল পারফরমেন্স 2024 সালে। আপনার ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ সবচেয়ে বাজে পারফরমেন্স করছে, টেস্ট ক্রিকেটে মোটামুটি করছে, বাট কিছু কিছু কেসে বাংলাদেশ খুবই বাজে পারফরমেন্স, 300 রানের উপরে ব্যাটিং রানই তুলতে পারে নাই, যতটুকু অ্যাচিভমেন্ট এসেছে বোলারদের জন্য। সো আমি মনে করি বোলারদের এখানে খুব ভালো ক্রেডিট আছে, স্পেশালি পেস বোলার। এবং টি-20তে মোটামুটি একটা উন্নতির লক্ষণ দেখা গেছে। সো এখন আপনারা এই মূল্যায়ন করতে পারেন যে বাংলা ওভারঅল যে পারফরমেন্স আপনাদের শেয়ার করলাম, এতে আপনারা কি মনে করছেন, বাংলাদেশের উন্নতি হয়েছে না অবনতি হয়েছে, জানাতে পারেন কমেন্টে।